আসসালামু আলাইকুম। আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জিরো অলিম্পিয়াড রেজিস্ট্রেশন অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং প্রায় শেষের দিকে, আর কিন্তু খুব বেশি দিন সময় আসলে জিরো অলিম্পিয়াডের নেই। আচ্ছা, জিরো অলিম্পিয়াড সম্পর্কে অনেক ভিডিও কিন্তু আমরা আসলে ইতিমধ্যে দেখেছি এবং জিরো অলিম্পিয়াড সম্পর্কে আসলে বুঝেছি। তবে আমি আসলে অনেক বিশ্লেষণ করে বা যাচাই বাছাই করে দেখেছি যে জিরো অলিম্পিয়াডের যে উদ্দেশ্যগুলো আছে সেগুলোর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট, আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ লক্ষ্যটা হচ্ছে প্রত্যেক বছর কমপক্ষে 5 জন করে গ্লোবাল সিটিজেন তৈরি করা বা গ্লোবাল লিডার তৈরি করা, যারা আমাদের দেশটাকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করতে পারবে। গ্লোবাল লিডার বলতে আমরা আসলে কি বুঝি? গ্লোবাল লিডার হচ্ছে, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইনি একজন গ্লোবাল লিডার। তাকে আমরা এখন আমাদের দেশের প্রত্যেকে চিনি, চিনি আমাদের চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এই যে ছবিটা, এটা হচ্ছে আল আজহার বিশ্ববিদ্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভাষণ গত সপ্তাহে গিয়েছিলেন এবং তিনি সেখানে একটা ভাষণ দেন, স্পিচ দেন, সেখানকার একটা ছবি এটা। তিনি সেখানে প্যালেস্টাইন নিয়ে কথা বলেন। তবে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে একজন গ্লোবাল লিডার, এর সুবিধাটা কি? বা ফাতিহা আপুর স্বপ্ন বলি, জিরো অলিম্পিয়াডের স্বপ্ন বলি, আমাদের স্বপ্ন বলি, প্রত্যেক বছর যেন 5 জন করে কমপক্ষে গ্লোবাল লিডার তৈরি হয়। 5 বছরে 25 জন, 10 বছরে 50 জন গ্লোবাল সিটিজেন, গ্লোবাল লিডার থাকবে। তবে এর দরকারটা কি বা কেন এটা আমাদের স্বপ্ন সবার, কেন আমরা চাই যে প্রত্যেক বছর যেন কম পক্ষে 5 জন করে গ্লোবাল লিডার তৈরি হয়? এটা বলি। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে একজন গ্লোবাল লিডার, এর ফলে আমরা কি কি পেয়েছি, আমাদের কি কি সুবিধা হয়েছে, বা ইনি গ্লোবাল লিডার হওয়ার কারণে আমরা বাঙালি জাতি আসলে কি কি করতে পেরেছি, আমরা বিশ্ব দরবারে কেমন হতে পেরেছি। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু গ্লোবাল লিডার হিসেবে আমাদের বাংলাদেশটাকে পুরো বিশ্বের সামনে রিপ্রেজেন্ট করেছে। এর কারণে পুরো বিশ্ব আমাদেরকে নতুনভাবে চিনছে, আমাদের একটা আলাদা নজরে দেখছে, আমরা একটা গুরুত্ব পেয়েছি অন্যান্য উন্নয়নশীল দেশের কাছে। আমরা কিন্তু অন্যান্য যে অনেকগুলো দেশ আছে না, দেশের ভিসা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিল্লি থেকে নিতে হতো। তবে আমরা কিন্তু অনেকগুলো দেশের ভিসা এখন আমাদের নিজেদের রাজধানী ঢাকা থেকেই পাচ্ছি এবং আরো অনেকগুলো অন্যান্য দেশগুলোর ভিসাও আমরা ঢাকা থেকে পাবো ভবিষ্যতে কয়েক বছরের মধ্যে বা কয়েক দিনের মধ্যে। এইটা ভেবে আমরা আশাবাদী বা আশা করছি এমনটা হবে। পাশাপাশি তিনি আমাদের পুরো বিশ্বে বিভিন্ন সমস্যা বা বিভিন্ন সমস্যা সমাধানে একজন অর্থনীতিবিদ হিসাবে, একজন নোবেল লরিয়েট হিসাবে ব্যাপক জনপ্রিয়, সমাদৃত একজন মানুষ। তাকে পুরো বিশ্বের মানুষ চেনে। এই কারণে কিন্তু অনেক অনেক বিদেশি প্রেসিডেন্ট বা অনেক দেশের প্রতিনিধিরা তাকে গুরুত্ব দেয়। তার ভাষণ আসলে অনেকে কি দিয়ে শোনে। তো তারা আমাদের বাংলাদেশটাকে গুরুত্ব দিচ্ছে, যেহেতু সে বাংলাদেশের গভর্নমেন্ট প্রধান বর্তমানে।
পাশাপাশি তিনি তার জন্য আমাদের অন্যান্য যে ইউরোপের মতো যে কান্ট্রিগুলো আছে, দেশগুলো আছে, সেগুলো কিন্তু সেখানে আমরা শ্রমশক্তি রপ্তানি করতে পারছি। আমাদের শ্রমিক ভাইরা বা প্রবাসী যারা আছে তারা কিন্তু সেই সকল দেশে যাওয়ার সুযোগ পাচ্ছেন। বিভিন্ন দেশের নেতাদের সাথে তার যোগাযোগ আছে বা তাকে সবাই চেনে, সকলে তাকে সম্মান করে এবং তারই সুবাদে পুরো বাংলাদেশও তাকে, পুরো বাংলাদেশকেও পুরো বিশ্ব সম্মান করবে বলে আশা করি এবং করছে অলরেডি। আমরা এর সুফল দেখতে পাচ্ছি। পাশাপাশি আরেকটা বিগ হিউজ একটা পরিবর্তন দেখতে পাচ্ছি। আমাদের পররাষ্ট্রনীতি আগে ছিল নতজানু পররাষ্ট্রনীতি, কিন্তু এখন সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। আমরা এখন আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর চোখে চোখ রেখে কথা বলতে পারছি। আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে আমাদের সুসম্পর্ক তৈরি হচ্ছে। পাশাপাশি পুরো গ্লোবাল, পুরো বিশ্বে আমরা একটা নতুন ভাবে উজ্জীবিত হয়েছি এবং শুধুমাত্র এই গ্লোবাল লিডারের কারণে, একজন গ্লোবাল লিডার। তবে তিনি যখন থাকবে না তখন আমাদের কি হবে? তিনি যখন থাকবে না তখন আমাদের বাংলাদেশকে কে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করবে? আমাদের বাংলাদেশকে বিশ্বের মানুষ কিভাবে চিনবে? এইটাই হচ্ছে সমস্যা। ফাতিহাত এই সমস্যাটার সমাধানই করেছেন। তিনি একজন ক্ষেত্র একটি সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন আমাদের জন্য, যাতে আমরা এই গ্লোবাল লিডার হওয়ার জন্য প্রিভেন্টিভ স্টেপস গুলো নিতে পারি, আমরা একটা স্টেপ আগে থাকতে পারি, আমরা যেন এর সম্পর্কে বিস্তারিত জানতে পারি, বুঝতে পারি এবং বিশ্বে আন্তর্জাতিক মহলে আমরা পা রাখতে পারি, আমরা সেখানে সেই সম্পর্কে বুঝতে পারি, জানতে পারি। তাহলে আমরা কেন এই সুযোগটা হাতছাড়া করব? কেন আমরা আমাদের সোনার বাংলাদেশকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করা থেকে বিরত থাকবো? কেন আমরা এই সুযোগটা হাতছাড়া করে আমরা একজন গ্লোবাল লিডার হওয়া থেকে বিরত থাকবো? কেন আমরা এগুলো করব? তাই আপনিও কি রেজিস্ট্রেশন করেছেন? যদি করেন তাহলে খুবই ভালো কথা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই গ্লোবাল লিডারের গুরুত্ব কি বা জিরো অলিম্পিয়াডের গুরুত্ব কি। আর যদি না করে থাকেন এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন।